আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking with Shahanaz. আজকে আমি সাবুদানার পায়েস রান্না করব তাল দিয়ে। সেজন্য আমার লাগবে তাল, সাবুদানা। আর এই যে দেখুন, আমি এটা পানি ফোটাতে দিয়েছি, সাবুদানাগুলো সিদ্ধ করব তাই। আর এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটা ঘন করতে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। এই যে দেখুন পানিটা ফুটে গেছে। এখন আমি সাবুদানাগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম 1 কাপ, এটি দিয়ে সেদ্ধ করে দেব। মেজারমেন্ট কাপে 1 কাপ সিদ্ধ হতে থাক, ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে এলাম কিছুক্ষণ পর। এই যে দেখুন 80% সিদ্ধ হলেই হবে, যেহেতু আমি এটা পরবর্তীতে আবার কুক করব। এই যে দেখুন একটু মাঝে সাদা দানা আছে, এই পর্যায়ে আমি এটা ছেঁকে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এলাম কিছুক্ষণ পর। এখন আমি সাবুদানাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এবার তালগুলো আমি জাল দিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিব। চিনি 1 কাপ, দারুচিনি 4টা, সরি এলাচ 4টা ফাটিয়ে নিয়েছি, তেজপাতা দুটো দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এটা ঠান্ডা অবস্থায় দিতে হবে, তা না হলে অনেক সময় তাল দিলে তালটা দুধটা ফেটে যায় তাল দেওয়ার পর। আমি পুরোপুরি ঠান্ডা করার পর এটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দেব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। এই যে দেখুন আমার থিকনেসটা, আমি এখানে 1 লিটার দুধ ঘন করে হাফ লিটার করেছিলাম, আর তালের পিউরিটা ঘন করে নিয়ে আগে জাল দিয়ে ঠান্ডা করে মিশিয়ে দিয়েছিলাম। এই তো দেখুন, এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি একটু নারকেল কোড়া দিয়ে দেবো। পায়েস আর নারকেল না দিলে কি হয়? এই যে দেখুন থিকনেসটা ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে।
তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউবে যারা আছেন তারা ফলো হবেন। এই যে দেখুন, হয়ে গেল আমার সাবুদানার পায়েস। থিকনেসটা দেখুন, খেতেও চমৎকার লাগবে। তো এখন আমি পরিবেশন করে দিচ্ছি। একটু নারকেল কুড়ো দিচ্ছি। রান্না করার সময় নারকেল দিয়েছিলাম। এই তো আমার হয়ে গেল অসাধারণ স্বাদে তালের পায়েস, তাল সাবুদানার পায়েস। দেখুন খুব চমৎকার। আশা করি বাসায় করে সবাই খাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।